হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব বোয়াল মাছের রেসিপি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা মেখে এখন মাছটা ভালোভাবে ভেজে নিব। 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা এখন ভালোভাবে মেখে নেব। মশলাটা মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন মশলা মাখানো মাছগুলো ভালোভাবে ভেজে নেব। বোয়াল মাছটা আমি ফুলকপি, আলু, টমেটো দিয়ে রান্না করব। শীতের সিজনে এভাবে সবজি দিয়ে রান্না করলে মাছগুলো বেশ মজাই লাগে। ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন প্লেটে উঠিয়ে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন রান্নায় চলে যাব। এখানে আমি ফুলকপিগুলো ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। টমেটোও নিয়েছি পরিমাণ মতো, আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিব। 2 টেবিল চামচ আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব। 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 3 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। মশলাগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আলুটা কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু আর টমেটো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা ফুলকপি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন 5-6 মিনিট ঢেকে ভালোভাবে আরও কষিয়ে নিব। তরকারিটাও যত কষাবেন তরকারিটা তত মজা হবে। মশলার সাথে ভালোভাবে আমার সব কিছু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। 3 গ্লাসের মতো পানি দিয়েছি আমি। পানি দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এসেছে। এখন কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তরকারিটা ভালোভাবে ঝাল করা হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিব। মাছ দিয়ে আরও 5-6 মিনিটের মতো জাল করে নিব। 5-6 মিনিট জাল করা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকে ফুলকপি আর বোয়াল মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।